আসসালামু আলাইকুম। এই গরমে যারা অল্প খরচে কোনো রিসোর্টে ঘুরে আসতে চান তারা চাইলেই চলে আসতে পারেন PSCC রিসোর্টে, পুবাইল সোশিয়াল কালচারাল সেন্টার। পরিবার বন্ধুবান্ধব নিয়ে মাত্র ৩০০ টাকা এরকম স্বচ্ছ নিট অ্যান্ড ক্লিন পানিতে ডুবাইতে চাইলে আপনাকে চলে আসতে হবে গাজীপুরের পুবাইল অঞ্চলের বাঁধন এরিয়াতে। যারা ঢাকা থেকে আসতে চান তারা নরসিংদীগামী যে কোনো বাসে করে পুবাইল কলেজ গেট থেকে অটো করে চলে আসতে পারেন এই PSCC রিসোর্টে। এছাড়া যারা জয়দেবপুর থেকে আসতে চান তারা জয়দেবপুর থেকে অটো নিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই রিসোর্টে। আমরা যেহেতু টঙ্গীর দত্তপাড়া এরিয়াতে থাকি তাই আমাদের জন্য সহজ রাস্তা ছিল টঙ্গীর হায়দ্রাবাদ ব্রিজ। আমরা টঙ্গীর হায়দ্রাবাদ ব্রিজ থেকে গাজীপুরের ধীরাশ্রম রেলওয়ে স্টেশন থেকে হাতের ডানের রোড ধরে গাজীপুরের ইসালি বাজার হয়ে ইসালি বাজার থেকে আমরা চলে আসছি এই PSCC রিসোর্টে। আমাদের এরিয়া থেকে রিসোর্ট পর্যন্ত আসতে ভাড়া লেগেছে জনপ্রতি মাত্র ৫০ টাকা। হায়দ্রাবাদ ব্রিজ থেকে ইসালি বাজার পর্যন্ত লোকাল অটো পাওয়া যায়, যার ভাড়া জনপ্রতি ৪০ টাকা। তারপর ইসালি বাজার থেকে PSCC resort পর্যন্ত ভাড়া পড়বে জনপ্রতি ১০ টাকা। রিসোর্টে এসে মাত্র ৩০০ টাকার বিনিময়ে আপনারা সারাদিন এনজয় করতে পারবেন এই গ্রামীণ পরিবেশ। এখানে ফুটবল খেলার মাঠও পেয়ে যাবেন। ফুটবল খেলে ক্লান্ত হয়ে যখন খুব ইচ্ছে করবে একটু ঠান্ডা স্বচ্ছ পানিতে ডুবাই, তখন এই রিসোর্টের তো পশ্চিম পাশের সুইমিং পুলে দিব্যি ডুবাডুবি করতে পারবেন সবাই মিলে।
ভাই পানি কি গরম না ঠান্ডা?
হ্যালো লিসেনার, চলে আসলাম।
হ্যালো রাসেল ভাই,
হ্যালো রাসেল ভাই, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি PSCC-তে।
PSCC কই?
এটা বাঁধন হয়ে, না বাদল না, ইসালি যে, তারপর বাঁধন রোডে এটা পড়েছে।
বাদল হ্যাঁ মোশাররফ বলে কলা চুরি করছে। দেখি বন্ধু একটা কলা আনছো।
বুঝলে
এই যে বন্ধু মোশাররফ বেটারা ধান কাটতেছে, ধান কাটার জন্য হচ্ছে
তুই এলাকা তোর কাক কাক
শালার বেড়া শালা, তুমি আটমা কারো আমি লই দাঁড়া আয় দে চল ব্লগার সামনে আমার
কলা টলা নিয়ে আইছে ওই জায়গা থেকে। বন্ধু একটা কলা সামনে মারছে।
কলাটি পড়তে
শোনা গেল।
চুরির কলা আবার কাপড়
তা সব তুলে লইতি, হেনা যা খাইতাম।
এই কলাতে সেই ফরমালিন জিবলা জলতা। এই যে হ্যাঁ দেয় না তোকে ওই রাস্তায় ধরো শরবত দিলে শরবত দিব, কি শরবত দিতেছে
জাগো দিলে কামে লাগবো, হ্যাঁ দিব না, বুঝছ নাই? ঠাডা পড়া রোদের মধ্যে এখন যাও ডুবাইতে।
মাঝে মধ্যে আমি সেলফি টেলফি লইস, আমরা আইছি।
আইসি আমরা সামনে যা লইতাছি।
ভিডিও কর, তোর রুটি দিয়া দেওয়ার কাছে
কে এই যে বন্ধুরা আমরা রুটি তো পারবেশ তাকাও ওই জায়গায় সে ইয়ো ইয়ো হানিছি।
বাস আছে, এটা প্রমাণ রাখলাম যে টাকা দিছি, কথা নাই। বাইন 500 দিছে, মোশারফ দিছে, সুমন দিছে,
তারপরে সুমন মানে দুইজনের একজন দিছে, দিছে তুই দিলি,
মানে তাহলে সুমনও দেয় নাই, ইয়ে পারবেশ দেয় নাই, এই জায়গায় আমার ভিডিও।
না একজন দেয় নাই, একজন।
হর তাহলে আপনি কই যাবেন? কি কই উঠছ ওরা?
ইসালি বাজার।
ইসালি বাজার কত করে?
আর কয়
ওরা তো সবসময় কমায় দেয়, আপনার কমায় দিছে?
হ্যাঁ, চারজন মানুষ, কয়জন মানুষ?
হ্যাঁ দাঁড়া, টিয়া দাস না মানুষ আমরা
পাঁচজন,
চারজন, ওরা হুন্ডা চারজন, চারজন।
চারজন। আচ্ছা, আমার কইছিল
আমার 200 টাকা দিবি, আমার 200 টাকা দিবি।
এই তো পোলা মানে আমি এই যে
এরে ভাই, যে টাকা দিস না, টাকা দিস না, কেন করিস না, কে টিয়া দেয় নাই?
আমি কিন্তু 80 টাকা।
ওই এবার সবার টাকা পাইছস?
লাগবো, আপনি গাড়ি টান দিলেই বাতাস লাগে, আপনি রোজ পাই।
ঠিক আছে। ওরা কয় ইসালি বাজার আইতে লোকেশন দিব। না না, কে সুন্দর বাইক চালায়?
It's a Sali Bajar.
কোন সামনে আছে? ও রেঞ্জের কেস। তাহলে ইসালির গাড়ি পাইছে যেতে বেশ। এই মাইন কত কম কর, বাল পাকনামি করবি না বল। যে যে দেখা যা, আজকে দেখা যা, পরের দিন আরেক দেখা যাইস, খালি ভালো ভালো মারি দিস.
করছে ওরা একটা চেন করছে।
হ্যাঁ, 1 ঘন্টা। হ্যাঁ, 1 ঘন্টা কম খাওয়া দিব। সময় না, পুরো ভিতর সময়। ওরা তো ঢুকছে এবার, একটা বেরিয়েছে। সজীব ভাই, সজীব বলিস।
বাইক নিয়ে আয় না, এবার ওরা লোকালি পোলাপান আইব 12টা।
100 টাকা একটু কম পেতে ভালো না লাগে হালা। তোর গাড়িটা বন্ধু
এলা ছোট হোক আর বড় কি বাড়ি ছাদে হবো লাগলে।
সুইমিং পুল করমই।
কিছু হয় না, এখন হইলো ল্যাংটা ম্যাংটা গোসল মোসল করবো।
তুমি এটা কি পরে আইছো? রেকর্ডার নাই?
আছে আছে, স্যার লইছে না
তুই হাফ প্যান্ট নিজে তো দেখা যায় না কেমন।
দেখা যাক, সমস্যা কি।
দিনের লেগে নাকি?
হ্যাঁ, সানরাইজ থেকে সানসেট।
কি ভাই? এই ফুটেজ নাও। আরে এটা না।
ভাই লিখেন না,
এটা ভয় দেখাইতেছে মেয়ে।
লতিফ লিখেন। আমরা হচ্ছি 8 জন।
ভাই আর 10 মিনিট বাড়া দিয়ে
কত করে ধরছে ভাই টিকিট?
হ্যাঁ,
300
টাকা পেড করছস?
ভাই আর 10 মিনিট বাড়াই দিয়ে নাম করে। হ্যাঁ
করতেছে।
টাকা পেড করছস?
এই যে
ঠিক আছে।
ভাই একটু অর্ডার টর্ডার করা যায় না ভাই? না ভাই।
আচ্ছা ওনার করা লাগবে না, 10 মিনিট আমাদের ই করে দিয়ে।
আর ওটা বাড়াই দিতেছে, সমস্যা 30 মিনিট বাড়াই দিছে, আর কি লাগবে?
30 মিনিট তো এমনি দিতেছে, আরো বাড়ায় দাও তুমি।
আচ্ছা আর ওইটা ওইটা ই করে দেবো,
আমরা না উঠলে কেন টাইম না উঠে পারবো?
আচ্ছা। আয় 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 আয়।
আচ্ছা এখন আটক ভুল হয়েছে গা।
কি ভুলে গেছে?
খাবারের তো এদিকে ধরো ওই যে
আরে ভাই আগে ডুবাইলো, এরপর খাবারটা পরে আমরা একলে যাবো মনে পড়ে।
একবারে বাইরে, তারপরে খাইছস না একটু আগে। এ দেখ, এ দেখ, পকেটে ঢুকায়।
এই ও
আমার দাম করে
বিচু ভাই যারা সামনে আসো সবাই। Video video. This is Parvez, PB Parvez Pranto and Mohammad Suman, Moshkak, Mosharraf, Mosharraf Hossain Ishan, Rahul Prince Parvez. আমার মাহিন কই? এই না মাহিন গেল মাহিন। এই মাহিন
Let's enjoy the tour.
এটা কিন্তু সেই ধরিস না, ধরিস না। এটা করাইছে ভাই।
এটা তো ক্যামেরা রাহা যাবো, রাহা যাবো ক্যামেরা।
সুইমিং পুলে ডুবানো মোটামুটি শেষ, এখন যাবো ফুটবল খেলতে। ফুটবল খেলার পর আবার এসে ডুবাবো। দে দৌড়, ফুটবল প্লেগ্রাউন্ড আছে সামনেই। খেলা হবে ফুটবল। দল বাইটালো, দল বাইটালো, দল বাইটালো। আরে না শেষ না, আমরা আবার ডুবাবো। ফুটবল খেলার পরে আবার গিয়ে আমরা কতক্ষণ ডুবে তারপরে পুল থেকে উঠে যাবো। খেলার জন্য বিশাল মাঠ আছে, আমরা বল নিয়ে আসছি। সাথে আরো কয়েকটা ব্যাটসের দেখা হয়েছে। আরে যে মোবাইল রাখে জায়গায় রাখ, ওই ব্যাগে রাখ। না না ভার রাখিস না, মারেন বে। হ্যাঁ আচ্ছা hello guys, this is football pool.
এই হ্যালো, আমরা এখন ফুটবল খেলবো সবাই মিলে, দেখবো যে কে ভালো খেলে।
খেলে
আজকে কিন্তু লতিফ ভাই খেলা ফাটাই দিব, দুইটা গোল করতে হইব, ঠিক আছে?
একদম একদম কড়া কড়া খেলা হবে, কড়া খেলা হবে, ঠিক আছে।
Let play the game.
কোনো কথা।
Again in swimming pool. Swimming.